একটা অদ্ভুত খবরই বটে। কোটি কোটি ভক্ত যাকে নিজেদের আইডল মনে করেন, সেই তামিল সুপারস্টার কিনা শেষ পর্যন্ত নিজের বাবা মায়ের বিরুদ্ধেই মামলা করলেন। সাথে আরও ৯ জন সহ সব মিলিয়ে মোট ১১ জনের নামে মামলা করে আলোচনার জন্ম দেন দক্ষিণী চলচ্চিত্রের সুপারস্টার থালাপতি বিজয়। তামিলনাড়ুর মাদ্রাজ সিটি কোর্টে মামলাটি করেছেন তেলেগু এই সুপারস্টার, যা নিশ্চিত করেছেন ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডে। জানা গেছে, এই ঘটনার কয়েক মাস আগে বিজয় এবং তার বাবা মায়ের মধ্যে বিবাদ সংক্রান্ত একটি প্রতিবেদন সংবাদপত্রের শিরোনামে এসেছিল। কিন্তু কেন এই মামলা করেছেন বিজয়? সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, একটি রাজনৈতিক দলকে কেন্দ্র করে বাবা মায়ের উপর ক্ষুব্ধ এই অভিনেতা। ২০২০ সালের শেষ দিকে ছেলের নামে একটি রাজনৈতিক দল গঠন করেন বিজয়ের বাবা, চলচ্চিত্র পরিচালক এস.কে চন্দ্রশেখর। দলটির নাম রাখেন অল ইন্ডিয়া থালাপতি বিজয় মক্কল ইয়াক্কাম। নির্বাচন কমিশনের কাছে যে কাগজপত্র জমা দেওয়া হয়েছিল তা থেকে জানা যায়, দলটির সাধারণ সম্পাদক হিসেবে রয়েছে এস.কে চন্দ্রশেখরের নাম। আর থালাপতি বিজয়ের মা শোভা চন্দ্রশেখর এই দলটির কোষাধ্যক্ষ। দল গঠনের পরপরই এমনটা অনুমান করা হচ্ছিল খুব শীঘ্রই এই দলে যোগ দেবেন বিজয়ও। কিন্তু এই দল নিয়ে বরাবরই আপত্তি ছিল তার। ২০২০ সালের নভেম্বরে বিজয় একটি লিখিত বিবৃতি প্রকাশ করেছিল। সেখানে তিনি জানিয়েছিলেন, আমার বাবার দেওয়া রাজনৈতিক বিবৃতির সঙ্গে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো সম্পর্ক নেই। তাই তিনি ভক্তদের কাছে আবেদন করেছিলেন, শুধু তার নাম দেখে কেউ যেন এই দলের সঙ্গে যুক্ত না হন। এমনকি বিজয় এই কথাও বলেছিলেন যে কেউ যদি তার ছবি বা ফ্যান ক্লাবের অপব্যবহার করেন তাহলে তার বিরুদ্ধে মামলা করবেন। অবশেষে করলেনও তাই। নিজের বাবা মায়ের নামেই আইনি ব্যবস্থা নিলেন তিনি। আগামী ২৭শে সেপ্টেম্বর বিজয়ের করা এই মামলার শুনানি হবে বলে জানা গেছে। তবে বিজয় স্পষ্ট জানিয়েছিলেন, রাজনীতিতে প্রবেশ করার কোনো উদ্দেশ্য নেই তার। এছাড়াও বাবার রাজনৈতিক অভিলাষ পূরণ করতে তিনি বাধ্য নন। বিজয়ের বাবা চিত্র পরিচালক এস.এ. চন্দ্রশেখরের ভাষ্য, বিজয় বর্তমানে একটি বিষাক্ত চক্রের মধ্যে আটকে আছে। তার সাথে যেসব ব্যক্তি আছেন তারা বিজয়ের জনপ্রিয়তাকে ব্যক্তিগত সুবিধার জন্য ব্যবহার করছেন। বাবার হাত ধরে শিশু অভিনেতা হিসেবে অভিষেক হয়েছিল। পরে বাবার পরিচালিত ১৫টি সিনেমাতে অভিনয় করেছেন বিজয়। প্রসঙ্গত, ভারতের তামিল সিনেমার সফল তারকা থালাপতি বিজয়। তামিল ইন্ডাস্ট্রির সর্বোচ্চ সম্মানী পাওয়া অভিনেতাও তিনি। ১৯৯২ সাল থেকে নায়ক চরিত্রে অভিনয় করে আসছেন বিজয়। ভারতীয় চলচ্চিত্র জগতের সবচেয়ে ধনী অভিনেতাদের মধ্যে অন্যতম একজন থালাপতি বিজয়। তার মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক ৪১০ কোটি রুপি।
প্রতি বছর তিনি 100 থেকে 120 কোটি রুপি আয় করেন। শিগগিরই পরিচালক নেলসন দিলীপ কুমারের বিস্ট সিনেমায় দেখা যাবে তাঁকে। এই সিনেমাটির জন্য অভিনেতা হিসেবে বিজয় পারিশ্রমিক নিচ্ছেন প্রায় 100 কোটি রুপি। এতে স্পেশাল এজেন্টের ভূমিকায় অভিনয় করবেন তিনি।